হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to the Wajna vlog's. Wajna vlog's আপনাদের স্বাগতম। আজ ওয়াজনার মাম্মাম অর্থাৎ আমি একটি শখের জিনিস ড্র করব। অনেক দিন থেকেই ভাবছি আমাদের রুমটা বেশি সাদামাটা হয়ে গেছে, তাই ভাবলাম এই রুমটা একটু পেইন্ট করা যাক।
দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
ও হ্যাঁ, আগে বলে নিই, এটা হচ্ছে আমার বাবার বাসার আমার ছোট বোনের রুম। এই রুমটা এখনও রং করা কমপ্লিট হয়নি, জাস্ট পারবো কি পারবো না এটাই ট্রাই করে দেখছিলাম।
তোমাকে।
জানি প্রফেশনালদের মতো হবে না, তবে রুম ডেকোরেশন নিজের হাতে করাটার একটি অন্যরকম মজা আছে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নেরও শুতে যাই তোমাকে,
আসলে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছে, তাই আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।
জেনেও তোমার আছে চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
এখানে ফার্স্ট টু লাস্ট দেওয়া আছে কিভাবে কি করবেন, তাই আমি আর মুখে বলার কোনো প্রয়োজন মনে করলাম না। এখানে একটি পাতা এঁকে নিচ্ছি।
গানে
এই পাতাটি আঁকার একটাই কারণ, যাতে আমার আর্ট করার প্রত্যেকটা পাতা সেম সাইজের হয়, তাই এই পাতা শেপটি দিয়ে নিলাম।
চাই শুধু বারে বারে তোমাকে,
ব্যাস, জাস্ট এঁকে ফেললাম।
তোমাকে।
ভিডিওটি খুব লং হয়ে যায়, যার কারণে আমি একটু বেশি স্পিড দিয়ে দিয়েছি, যাতে আপনার ভিডিওটি দেখতে সুবিধা হয়।
যেদিন কানে কানে সব
ভিডিওটি দেখলেই আশা করি বুঝতে পারবেন। আমার ওয়াজনাপুরের জন্য নয়েজ ফ্রি ভিডিও বানাতে প্রবলেম হয়, যাই হোক নয়েসের জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে সরি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি এখানে এই ড্রটির ফার্স্ট পার্ট দেখানোর চেষ্টা করছি, পরবর্তী পার্ট দেখাবো কিছুদিন পরে রং করার সময়। সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনারাই প্রথমে নোটিফিকেশনটি পেয়ে যান। ছোট্ট বেবি যাদের আছে তারা হয়তো বুঝবেন যে বেবি নিয়ে ভিডিও করাটা একটু টাফ, তাই নিয়মিত ভিডিও আপলোড করাটা আমার জন্য একটু প্রবলেমের। তাই একটু শর্ট করে পার্ট বাই পার্ট আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা আমাদের সাপোর্ট করবেন। ও হ্যাঁ, আরেকটা কথা, এই ভিডিওটা যেহেতু খুব স্পিডলি দেওয়া হয়েছে, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ না করেন। আপনাদের জন্য যতটা সম্ভব ছোট করার আমি ভিডিওটি ছোট করে দিয়েছি। স্কিপ করলে হয়তো ভিডিওটি আপনারা বুঝতে পারবেন না সম্পূর্ণ। তারপরেও আপনাদের ইচ্ছা। আমার তুরতুরি ওয়াজনা বইটার জন্য সবাই দোয়া করবেন। আজ আর কথা না বাড়াই, জাস্ট ফাইনাল লুকটা দেখানোর চেষ্টা করলাম। পেন্ট করার ভিডিওটি পরবর্তীতে দেখানো হবে, আমাদের সাথেই থাকুন। আমার ওই পেন্টিংটা করতে মোট খরচ হয়েছে সত্তর টাকা, তিরিশ টাকা করে দুটো রং ষাট টাকা, আর দশ টাকা একটি পেন্সিল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আমাদের Wajna vlog's. আসসালামু আলাইকুম।